চারধারের পরিবেশের বাতাসে ধীরে ধীরে ছেয়ে যাচ্ছে একটা মানবগন্ধ আর কামনা ভরা চিৎকার। গরম হয়ে উঠেছে যৌন মিলনে রত দুটি দেহ। কামের আগুনে দগ্ধ পুরুষটি তার পুরুষালী হাত যখন মেয়েটির নগ্ন দেহ মর্দন করতে ব্যস্ত, হঠাৎ সে একটা জোরে টান অনুভব করল তার চুলে। মেয়েটি যেন তার চুলের মুঠি ধরে প্রবল শক্তিতে টানছে তাকে। একটু অবাক হয়েই মাথা তুলল পুরুষটি, আর তাতে নিজের চোখের সামনে যা দেখল তাতে এক ধাক্কায় তার কামনা বাসনা মিলনের আকাঙ্ক্ষা সব ধুয়ে মুছে সেখানে জন্ম নিল অকৃত্রিম ভয় আর আতঙ্ক। মেয়েটির মাথার পরিবর্তে সেখানে রয়েছে এক বীভৎস মূর্তি। সেই মুখের পচা গলা মাংসে কিলবিল করছে হাজার হাজার পোকা। চোখ দুটো লাল ফাঁটার মতন জ্বলছে। একটা পচা গন্ধে দম বন্ধ হয়ে আসার জোগাড়। সাথে সাথে লোকটির খেয়াল হলো, এতক্ষণ যে নগ্ন নধর শরীরটাকে নিয়ে সে খেলা করছিল সেটা আসলে এই বীভৎস মূর্তির পচা গলা দেহ। তার শরীরের কিলবিল করা পোকার দল এবার ঝেঁকে ধরল পুরুষটির শরীর। যন্ত্রণায় ছটফট করে উঠে চিৎকার করল পুরুষটি। নিজেকে ছাড়ানোর প্রবল চেষ্টা করল, কিন্তু পারল না। এই নির্জন প্রান্তরে কেউ কোথাও নেই তাকে বাঁচানোর জন্য। বীভৎস নারী মূর্তিটি এবার হেসে উঠল এক রক্ত জল করা পৈশাচিক হাসি। মাঘের হিমানিকে এক প্রকার অগ্রাহ্য করে ঘেমে নিয়ে অস্থির হয়ে উঠল পুরুষটির সারা শরীর। বীভৎস মূর্তিটি বলে উঠল,
চিনতে পারছিস কিরে? এই সেই মাঠ, পেতি জলার মাঠ। চিনতে পারছিস শয়তান?
আহ! কে তুমি? হ্যাঁ, আমাকে আমাকে ছাড়ো, ছাড়ো আমাকে। আহ!
ছাড়ব বলে তো তোকে এখানে আনিনি। সেই রাতে তোরা আমাকে ছেড়েছিলি।
লোকটির স্মৃতিপটে এবার যেন ধাক্কা দিয়ে গেল কয়েক বছর আগের এক বীভৎস ঘটনার ইতিহাস। এমনই মাঘের হিমেল রাত, এই পেতি জলার মাঠে তার মুখ থেকে অস্ফুট স্বর বেরিয়ে এল।
চ- চন্দ্র।
কথা শেষ হল না, কারণ ততক্ষণে লোকটির চুলের মুঠি ধরে টেনে তার মুন্ড ধর থেকে আলাদা করে দিয়েছে ওই বীভৎস মূর্তি। তার পৈশাচিক হাসিতে যেন থরথর করে কেঁপে উঠল পেঁতি জলার মাঠ। প্রতিশোধ পূরণের এক রাতের সাক্ষী হয়ে থাকল শুক্লা ত্রয়োদশীর চাঁদ আর এই রাতের চাদরে ঢাকা মাঠ। অনতি দূরে বাঁশবনের থেকে একটা পেঁচার ডাক শোনা গেল। বোধহয় শিকারের উদ্দেশ্যে উড়ে গেল সেটি।